হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি ফোর বি বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনত্ব, একদম ফ্রেশ কন্ডিশন আছে। বাইশের মাঝামাঝি অবস্থায় বাইকটি কেনা হয়েছে, একদম নতুনত্ব, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। যদি আমি আপনাদেরকে বাইকের কন্ডিশনটা দেখা, দেখতে পাচ্ছেন আপনারা একদমই নতুনত্ব, বাইকের শূন্য পরিমাণ একটা দাগ স্পট নাই। আপনারা যারা খুব কম প্রাইজের মধ্যে নতুনের মতন একটি ফোর বি বাইক কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। বাইকটি ডবল ডিস্কের, একদম ফ্রেশ কন্ডিশন, একশো ষাট সিসি, ভালো অবস্থায় আছে বাইকটি। বাইকটির প্রাইসও আমি আপনাদের জন্য খুব সীমিত দিব। বাইকটির যদি সামনে থেকে লুকস কন্ডিশন দেখায় আমি আপনাদেরকে, দেখেন একদমই ভালো কন্ডিশন আছে কিন্তু বাইকটি। বাইকটি জেনুইনলি সাত হাজার কিলোমিটার চলা। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, আর আপনারা আমাদের কাছ থেকে কিন্তু জেনুইন কন্ডিশনের বাইকগুলোই পাবেন, কোনো ধরনের মিটার কমানো বাইক আপনারা আমাদের কাছ থেকে পাবেন না। বাইকটি জেনুইন চলা হচ্ছে আপনাদের সাত হাজার। আমি আপনাদেরকে সরাসরি সবই দেখিয়ে দিচ্ছি। দেখেন সাত হাজার দুইশো সত্তর কিলোমিটার জেনুইন চলা বাইকটি। বাইকটির সঙ্গে আপনারা বাইকটির সঙ্গে আপনারা দুইটা চাবি পেয়ে যাচ্ছেন, এরকম নতুনত্ব দুইটা চাবি পেয়ে যাবেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এখন আমি আপনাদেরকে বলবো হচ্ছে এই বাইকটির প্রাইস। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। হালকা একটু সম্মানী করবো, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা নতুনের মতন একটি ফোর বি বাইক কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। ডবল ডিস্কের ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা প্রাইস, তারপরেও হালকা একটু সম্মানী আছে। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক, এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মডেলের বাইক নিতে পারবেন। তো আমি আপনাদেরকে বাইকটির সাউন্ড কোয়ালিটি একটু দেখিয়ে দিই, গিয়ারে আছে। তো এখন আমি আপনাদেরকে বাইকটির সাউন্ড কোয়ালিটি দেখা, দেখেন সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ, সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতেই পাচ্ছেন, একদমই ভালো অবস্থা আছে। আপনারা যারা নেবেন অবশ্যই বাইকটি আমাদের কাছ থেকে আপনারা প্রায় পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা কমে বাইকটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।